এই যে হ্যাঁ।
হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জোহা তন্ময়। আজকে একটা রাত্রের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম।
তো খাওয়া একটু বন্ধ করলেও করতে পারে।
আমাদের একটা গরু হিটে আসছে, ওকে আমরা কিভাবে কৃত্রিম প্রজনন করাই সেই বিষয়টা আমি আপনাদের আজকে তুলে ধরবো।
আপনি একটু জ্বরের ট্যাবলেট খাওয়া, জ্বরের ট্যাবলেট টিটি 5 দুইটা ট্যাবলেট খাওয়া দেন।
ভিডিও জুড়ে সাথেই থাকুন।
হুম হুম ওটা হ্যাঁ দেওয়া যাবে। আরে ভাই ওটা 2 সিসিতে হয় না, তো এই জন্য আমরা ডবলও দেই। ওইগুলো বের হইতে একটু সহজ করে জ্বরের মুখটা হয়তো।
মামা, পানির তাপমাত্রা কতটুকু?
পানির তাপমাত্রা তোমার 98 প্লাস।
98 প্লাস।
জি,
আর এখন যে বীজটা রেডি করেছেন এটা বুল নাম্বার টাম্বার যদি জানা থাকে,
বুল নাম্বার তো এখন সিমেন্টের সাথে লেখা থাকে না, এসিআই, এটা এসিআর বীজ।
এসিআর বীজ পার্সেন্ট
জি, পার্সেন্ট 93%।
93।
আর
আর কি প্রশ্ন? আমাকে তো বেশিরভাগ মানুষ জিজ্ঞাসা করে যে আপনারা কত পার্সেন্টরা ব্যবহার করেন, 100% ব্যবহার করে না,
87, 100% ব্যবহার করি না, কারণ 100%-এর বীজে প্রবলেম, বাচ্চা ডেলিভারি হওয়ার সময় গরুর সমস্যা হয়।
বাচ্চা আটকা আটকা যাওয়া এগুলা, মানে বেশি পার্সেন্ট দিলে সাইজে বড় হয় বাচ্চা, তারপরে যে বাচ্চাটা হয় ওই বাচ্চাটা আপনার বাংলাদেশের ওয়েদারের সাথে টিকতে পারে না, এমন বিভিন্ন সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড় হয়, গরুটা নষ্ট হয়। হুম, আর সরকার তো ব্যানই করে দিচ্ছে
হ্যাঁ, আর 100% তো ব্যান্ড বর্তমান।
100% ঠিক না গরুর জন্য। 87।
100% দেওয়া যায় যখন মনে করেন 12 মাস বরফ পড়লো, ওই সামনের চক্রা বকরা, চক্রা বকরা কিনা কালোটা,
হুম, এটা হ্যাঁ, এই চক্রাটা। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, বদমাইশি
এক কি দেখি মনে হয় ওর মা অট্টুক, ওই যে জার্সি,
হ্যাঁ,
ওই যে জার্সি লাল গরু, ওটি কিন্তু এর মা। তাহলে ওই জার্সির তাহলে মামা কি বীজ দেওয়ার ফলে এমন বাচ্চা হয়েছে?
দেখি এটা এটা তোমার ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
হুম, ব্যবসা নাই তো
দেখুন বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
দুইবার হলো, এবার তো দুইবার।
হ্যাঁ, ডবল বাচ্চা তাই তো, ডবল। ওই লোকটাকে একটা ভিডিও করে ছবি দিয়ে দাও।
কোন লোকটাকে? যে লোক, এই যে লোক এক চোরের মতো দেখা যাচ্ছে, এই লোক। ভিডিও কিন্তু চালু।
না মামা, আমার
না, তোমাকে লিখছি না। যাই হোক, আপাতত কার্যক্রম শেষ। আপনার চলুন, যেহেতু ভিডিও করছি সেহেতু এখন আপনার রাত 8টার মতো বাজে। চলুন আপনাদের একটু ওভারভিউটা দেখিয়ে দেই। যেখানে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে, এখানে আমরা 3-4টা নতুন নতুন বাচ্চা দিয়েছি। মানে ওইদিকে ছিল, আপনারা বিগত ভিডিও যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন। আর আমাদের একটা বাচ্চার একটু ঠান্ডার একটু সমস্যা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন তার ড্রপিংটা খুবই বাজে। আসলে এখানে মনে করেন এই বাচ্চাগুলোকে দিনের মধ্যে 2বার 3বার গোসল দেওয়া হয়, কিন্তু যে এরা তো এবারে প্রথম গোসল দেওয়া হচ্ছে, এজন্য আর কি একটু সমস্যার, মানে শীতের ঠান্ডার যে সমস্যাটা, সেই সমস্যাটা একটু হয়েছে। আশা করছি ওষুধ টষুধ আসলে ওইভাবে আমরা ওষুধ টষুধ ওইভাবে আমরা দেই নাই, আশা করছি সুস্থ হয়ে যাবে। আর চলুন সামনের দিকে যাওয়া যাক। সবেমাত্র এই গরুটাকে বীজ দেওয়া হলো। যে গরুটা এতক্ষণ আপনার পিছনের সাইড থেকে দেখেছেন, এখন সামনের সাইড থেকে দেখেন, বেশ বড় সাইজের একটা গরু। আর একটা মজার বিষয় আপনাদের আমি দেখাই, এর মাকে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কোন গরুর পেটের থেকে কি বাচ্চা বের হয়েছে। এই গরুটার শরীরে এখন আপনার মানে অরিজিনাল সলিড মাংসই আছে প্রায় 8 মনের মতো। আর চলুন এর মাকে আমরা দেখিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন আসলে কার পেটে থেকে কি বের হয়।
এই যে এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে জার্সি, এটা ওর মা। দেখেন গোলগাল একটা ছোটোখাটো একটা গাভী, কিন্তু দুধের মাশাল্লাহ অনেক দুধ হয় গরুটার। গরুটা রিসেন্ট বাচ্চা দিয়েছে, এই জন্য একটু শরীরের অবস্থাটা খারাপ। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে আপনাদের, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যে গরুটা খাওয়ার খায় নাই, আসলে এভাবেই বোঝা যায়। দেখেন এই লাইনে সব খেয়ে নিছে, এদিকেও সব খাওয়া দাওয়া শেষ, কিন্তু এই গরুটা খায় না, মানে গরুটা শারীরিক অসুস্থ। এভাবে আসলে আপনার গরুগুলোর সুস্থতা অসুস্থতা আপনার নিজের গরু আপনাকে নিজেকেই পর্যবেক্ষণ করতে হবে। আর আমি আপনাদের মাঝে মাঝে বলে থাকি, নিজের জিনিস নিজের দেখতে হবে। বাহিরের মানুষ বা আপনার টাকা পয়সা আছে, আপনি একটু বেশি কেয়ারটেকার দিয়ে রাখলেন, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আর বক বক না করে ভিডিও শেষ করে দিচ্ছি।